বৃষ্টি আইলে কাপড় চুপুরের আর শেষ নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এই বৃষ্টির ভিতরে? আলহামদুলিল্লাহ, আমিও বেশি ভালো নাই, কারণ আমার জন্য দোয়া করবেন। অনেক জ্বর, ঠান্ডা। আর তুমি এটি কি করতে আসো বৃষ্টির ভিতরে এখন? এটি
কি করতেছে? কাপড় রোদ দিছি, বৃষ্টিতে ভেজ যেহান আবার এটি আবার হুকাতে তো হয়েছি, হুকা লাগবো না, নাহলে তো এটি আবার ই হয় না।
লম্বা মানুষ হইলে দেখেন কি করে, দেখেন বাইরে বৃষ্টি দেখে না, দেখেন ঘরের ভিতর কেমনি ছড়ায়। রাশিদার কাম দেখেন অবস্থা, দেখেন আমার বোরকাটারও ঝুলাইতেছে, দেখেন, দেখছেন কি কম আর আপনাকে।
তাই কি সব বিছনার মধ্যে পড়ে থাকবো না?
দেখছেন রাশিদার কি সুন্দর জামা বানাই দিছি,
বিছনার মধ্যে কাপড় চোপড় থাকলে মানে কি হয়?
দেখছেন?
বোরকাটা কি কালকে পিনতে আবার না কি নাম
না, ওটা তুমি ধুইছিলা না,
শুকাইছে তো।
শুকাইছে?
হ্যাঁ।
তাহলে ওই সাদাটা পরছিলাম।
বোরকা তো আপনি সারাদিন পেন্দে নারী ময়লা লাগে, ধুলা লাগে, এর লেগে আমার ধন লাগে দিই তা বেশি বেশি করে।
ওই যারা বোরকা পরে দেখবা তাদের বোরকাও বেশি, হিজাবও বেশি, কারণ তাকে কখনো একটা বোরকায় হয় না। ওটা থাক ওইভাবে, ওটা ওটা ধরো না এখন, আর ওটা ধরো না রাশিদা।
দেখতে নেবে।
না না, বৃষ্টির ভিতরে ওটা আর তুমি লড়াই দিও না, যেমনি আছে এমনি থাক।
যেই বৃষ্টি আইতাছে ঘরে ঘরে খালি জ্বর আর জ্বর। কালকে রাত্রে দিয়ে আমার বৌদি অসুস্থ হয়ে দি পিছানি মিছানি উঠে দি যায় যায় অবস্থা, এমন জ্বর, জ্বরে কাঁপতে আছে।
এটা একটু কি একটু ডাটকে তো আয় হায়, কও কি,
এখন তো ঘুমে ইয়া সারা রাত দৌড়া তো আমি বসাই গেছি হেইনি।
আবার ওটা ওটাই কা, ওটা ওঠানোর দরকার নাই।
এখন কি করবো? ডাক্তারের ফোন দিছি, ডাক্তারে কয় এই পেট নেই ঠারে কোনো ওষুধ খাওয়ায় না, দেন নাপা খাও।
না, হ্যাঁ তো কোনো ওষুধ এখন খাওয়ানো যাবে না।
এবার নাপা খাওয়াইছি, ভাতও খায় নাই, পরে কটা ভাত রান্ধে দিয়েছি, গরম ভাত খাইস।
কি দেখাইবো, কি রান্না করছিল?
কালকে গরুর গোশ রান্না করছিলাম,
ও ভালো করছো। আর এই ঠান্ডার ভিতরে কিন্তু গরু গোশ একটু ভালোই লাগে খাইতে।
এবারে কইছি দুটো ভাত খাবো। হ্যাঁ, কাল গরুর গোশ রান্না করছে। আবার নাতিও কইতে আছে, দাদু আমি গোস্ত খাম গোস্ত খাম, তারপরে ফ্রিজে আসিল, এরপরে রান্না করছি। মুরগিও আসলে মুরগি রান্না করি না, পরে গরুর গোস্তটা রান্না করছি। তা ছোট পোলাও কদিন ধরে একটু গোস্ত গোস্ত খাইবো কইছে, পরে আবার ওটা রান্না করছি কাল।
ভালো করছো। ও ধান কেটে উঠালাম। আম
বৃষ্টি দেয় আইয়ে।
আরে তা আম তো শুকাইতেই পারতাছি না। আমের
আনলে আমাকে সব সময় এমনই হয়।
আম রোদে শুকাইতে পারতাছি না। আমের যে কি অবস্থা হইতাছে, আম দিলে যে কি কষ্টের ভিতরে আছি, হ্যাঁ তো আর কইতে পারি না। এই যে আম আজকে একেবারে বাগার দিয়ে এলাম, নাহলে নষ্ট হয়ে যাবো গা রাশিদা। ওই যে একটু সরিষা বাটি দিও, একবারে তেলের দিয়ে দিব অনেক। না, সরিষা বাটি দিয়ে দিও, একবার তেলের ভিতরে চুবাই দিলাম। দেখেন কি অবস্থা, রোদ নাই কিছু নাই, রোদের ভিতরে শুকাইতে পারতাছি না। কেউ কিছু মনে করবেন না, কারণ আমার ভয়েসটা ঠিক মতন দিতে পারতাছি না, কারণ এমন ঠান্ডা লাগছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ অবস্থা।